এমন নামও তারা দিয়েছে ঈদ এ মেলাদুন নবী কোথায় পেছিনা ভাইন্ডম এই পৃথিবীতে মাত্র দুইটা ঈদ আল্লাহর পক্ষ থেকে রাসূলুল্লাহকে দেওয়া হয়েছে একটা ঈদুল আজহা আর দুই ঈদের এর বাইরে কোনো ঈদ আমাদের জন্য আর নেই কথা বলে থাকবেন ঠিক বারবার সর্বের আয়াত পড়ে দলিল দিতে যায় ভাবে আদজা কম মিনাল্লাহিনূর

আল্লাহ আল্লাপাক এখানে নোর এবং কিতাব দুইটাই এক জিনিস কারণ এ কোরআনের পঞ্চান্নটা নাম আমি পেয়েছি তার অন্যতম নাম পাঁচটা এর ভেতরে একটা নাম হচ্ছে এখানে মাঝখানে যেহেতু আছে আল্লাহ আল্লাপাক এখানে নোর এবং কিতাব দুইটা জিনিসই আসলে এক এটা যে এক তার প্রমাণ কি কোন আয়াত থেকে কেউ তাফসির করতে হলে ওসুলে তাফসিরের মূল নীতি হচ্ছে এর আগের আয়াত পরের আয়াতের সাথে সম্পর্ক কি আছে এটা আপনাকে জানা লাগবে যারা এভাবে আলেম হওয়ার পরও দলিল দেন মানুষকে ধোকা দিয়ে বোকা বানাতে চান যেখানে নূর মানে মুহাম্মদ রাসূলুল্লাহ আর কিতাব মানে কোরআন শরীফ না কারণ এর প্রমাণ কে দুইটাই যে এক এর প্রমাণ আল্লাহ নিজে পরের আয়াতে দিয়েছেন

সদরঙ্গ এইটার দ্বারা বলতে এখানে যেটার নাম আছে সেটা নূর ও জান ও তা আশা করছি আমি কথা বোঝাতে পেরেছি এই বিহি শব্দটা দিয়ে মানুষ জানো বিভ্রান্তিতে না পড়ে যে নূর মানে হয় আলাদা কিতাব মানে হয় আলাদা না আল্লাহ জাননে জবাব দেন পরের আয়াতে ইহদি বিল্লাহ আমি আল্লাহ নিজে এইটার দ্বারা হেদায়েত দেই মালিক দাবারে দোয়া না যে ব্যক্তি অনুসরণ করে চলবে এই কিতাবকে এই নূরকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি নিজে তার উপরে রাজি এবং খুশি হয়ে যাব বলে সুবহানাল্লাহ ও গায় বান্ধা বাসী কোরআনের আয়াত মোড়ে ঠিক কিন্তু নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য নিজেদের দলীয় চিন্তা ভাবনাকে এস্টাবলিশ করার জন্য অনেক মানুষ কোরআনের ভেতরে নিজের মন মতো রায় ঢুকিয়ে দেয় কত সুন্নি নাম নিয়ে কত গরম সুন্নি ঠান্ডা সুন্নি মিঠা সুন্নি কত রকমের নাম নিয়ে আজ বাংলাদেশে যে ষড়যন্ত্র গুলো চলছে এই যে মাসার নিয়ে কবর নিয়ে এগুলো সব দাদা বাবুদের শেখানো এই মাজার পন্থীদের দিয়ে করা রাজবাড়িতে রাজশাহীতে যে ঘটনা ঘটেছে এর পেছনে শুধুমাত্র ওরা নাম এখানে কল কাটি নাড়ছে দাদারা এই নরু লাশ তুলে যারা পুড়িয়ে ফেলেছে আপনি ধরেন তাদেরকে ডিম দেওয়া লাগবে না শুধু ডিম দেখাবেন এমনি সব বলে ফেলবে এই কথা বোঝে দর্মি সন্ধি চলছে বাংলাদেশের ভেতরে একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি করে দিয়ে আন্তর্জাতিক মডল যারা আছে তাদেরকে দেখাতে চাইবে যে এই দেশে গেছে। যে জঙ্গি নেই তার প্রমাণ হচ্ছে এই এক বছর এক মাস বলেন তো এক বছর এক মাসে একটা জঙ্গি ধরা পড়েছে যদি আমাদের আপা থাকলো আর আপনাদের তো ভাবি এভাবে যদি থাকত এক বছর এক মাসে মনে হয় কয়েক হাজার আলেমকে জঙ্গি বলে ধরে আটক করে রেখে আমার এত রেখে আমার নামে মামলা দিয়েছে আমি নাকি আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান ও সাপাসে কি আমি আজ পর্যন্ত জানি না আমার যদি হালকা মামলা দিত যে আমাদের সমর্থক তাও তো হইতো বলেন তো কোন মামলা দিয়েছে জীবনে কোনোদিন নাম শুনিনি আমি ভেতরে যে একজনকে পেয়েছিলাম তিন বছরের ভেতরে ওনার নাম আব্দুল মতিন উনি হচ্ছে আল্লাহর দলের সারা বাংলাদেশের প্রধান সভাপতি একদিন বললাম মতিন ভাই আপনি তো সারা বাংলাদেশের আল্লাহর দলের সভাপতি সেক্রেটারি কে ওসামা মানে সভাপতিও ওর সাইডে সেক্রেটারি এদেশে আর কেউ নেই এরকম রাম আর পামদের দল আছে না নে এদের যে ভরা ডুবি হয়েছে তার প্রমাণ এই ডাকসু যে কয়টা মুখ বাজি গলা বাজি করত এমন পচা পচেছে বাইরের দেশেও কিছু আছে এদের দোষের আয় হার বেগ মজুমদার নাকি জানো না নিজম মজুমদার ওর নাম আমি ভালো জানি না হারপেট মজুমদার দেখি মাঝে মাঝে পাগল হয়ে গেছে লোকটা নির্বাচনের আগের দিন কত লাইভ করে করে মানুষকে বিভ্রান্ত করছিল যে আপনারা কে গরু ছাগল কে ভোট দেবেন তাও শিবির কে দেবেন না অথচ শিবিরে যে ভোট পেয়েছে সব মিলেও তার সমান হয় হয়নি যারা তাপাতাপি করতো তারা মাত্র পাঁচ হাজার এত নিষেধ করার পর ও মহান আল্লাহ শিবিরকে প্রায় সাড়ে চোদ্দ হাজার ভোটে বিজয় করেছে এই দৃশ্যটা দেখার পরে বাংলাদেশের পটও পাল্টিয়ে গেছে আরে যাকসুর কারণে পটও আর পাল্টাবে এই জন্য জালে মেরা অনেকে বুঝে ফেলেছে এখনো ফল দিচ্ছে না যেদিন ডাকশনের বাসন হয় তার তারপরের দিন আমার আসনে কুষ্টি আয় পেরে 10 গ্রামের প্রধান ওরা নিজে রাইতে কোরআন শরীফে আমার সামনে এসে আমার বলল হুজুর ও শয়তানদের সাথে আন নেই বেজে যদ্দিন বিন قائমের জন্য আল্লাহর রাস্তায় ঢাকবো আপনি আমাদেরকে সাথে নেন আমি বললাম যে কালেমা পড়ানো লাগবে বলেন না মুসলমান কিন্তু এত দিন ছিল সমস্ত চাই কালেমা যদি পড়ানো লাগে আমি পড়িয়ে দেই কুষ্টিযাতে আমার নিজের আসনের ভেতরে সাথে ডাকস আর ডাক্তার ফল ঘোষণা দেওয়ার পরে সারা দেশে যেভাবে দলে দলে পালে পালে মানুষ আসতেছে আমার মনে হয় কিছুদিন আপনি দেখবেন দলে দলে পালে পালে মানুষ ইসলামে প্রবেশ করছে সেই দৃশ্য এখন বাংলাদেশে দেখা যাচ্ছে আল্লাহ দেলাওয়ার হুসাইন সাইজি শহীদ রহমতুল্লাহ তার সন্তান জানাব মাসুদ সাইজি ভাইয়ের হাতে আজকে পঞ্চাশ জন এসে যোগ দিয়েছে মুসলমান কারণ ওই এলাকায় হিন্দু বেশি আমার তো মনে হচ্ছে দেড় হাজার বছর আগে নাছিল হওয়া কোরআনের সোরাব এই নসরের আয়াতটা বাংলাদেশের জন্য এখন খাপের খাপ মন্তাজের বাপ মিলে যাচ্ছে এই কথা বলেন না কেন এখানে ঝড় যখন উঠেছে এই দেশে এখন দল সে নামে আসুক না কেন দুইটা হয় আল্লাহর দল নয় শয়তানের দল আমি অপেন ঘোষণা দিয়েছি আমার গোষ্ঠীয় যে বাংলাদেশে এখন দল চোদ্দটা থাক আর আঠাশটা থাক আর তিহাত্তরটা থাক দল এখন দুইটা হয় আল্লাহর দল নয় শয়তানের দল এই জমিনে যারা আল্লাহর দিন কায়েম করতে চায় আল্লাহর বিধান প্রতিষ্ঠা করতে চায় তারা সব এক দল এবং আল্লাহর আইনের বাইরে যারা মানুষের তৈরি করা বিধান কায়েম করতে চাই এক কথাই শয়তানের দল এখন আপনার সিদ্ধান্ত আপনার কাছে কোনটায় যাবেন আল্লাহর দলে থাকলে বিজয় হলেও আপনার লাভ যদি হেরে যান তাও লাভ আর শয়তানের দলে থাকলে হয়তো টাটকা কিছু সুখ পেতে পারে আজীবন আপনাকে আজা নামের আগুনে থাকা লাগবে অনেক আলেম পর্যন্ত আমি এখন দেখতে পাচ্ছি এটা গায়ে আছে কিনা আমি জানি না অনেক জেলাতে দেখি অনেক আলেমের ভেতরে এখন অত দুর্লমান অবস্থা যে যদি একটি ভাবে ইসলামের পক্ষে আমি লেগে পড়ি আর যদি পাশ না করে তখন আমার ইমামতি থাকবে তো আপনি ইমামতি নিয়ে আসেন আর আপনারা এরকম মনে হয় কেন যে এবার ইসলাম যাবে না আপনি 100 ভাগ বিশ্বাস করতে পারেন বাংলার সংসদে এবার ইসলাম যাবে ইনশাআল্লাহ হ্যাঁ আমি যে যাবে বললাম এটা আমি কি আমি নিজের ইচ্ছাই বলেছি না স্যার আলে ইমরান এসেছে ওয়ালা তাহিনো অনা তাহা নোয়া আন্থম আদাও না কমিন আল্লাহ বলেন কোনো ভয় নেই কোনো চিন্তা নেই সব কিন্তু ওয়া আংতুম ছিল আদা স্যার আলাওনার আগে আলিফলাম দিয়ে তাকে আল্লাহ নির্দিষ্ট করে দিয়েছেন আরবি গ্রাম আনের নিয়ম অনুযায়ী এমব দাদা যদি মারে ফাহাই খবর হওয়ার কথা সব সময় নাকেরা কেরা অনির্দিষ্ট মাদ্রাসা এখানে আলিফ লাম দিয়ে এটা কেও না কেরা কে মারে ফা বানিয়ে দিয়েছেন নির্দিষ্ট করে দিলেন খবর যদি কোন সময় মারে ফা নির্দিষ্ট হয়ে যায় তাহলে ইফিদুল হাসরা হাসরের फायदा দেয় বাংলা অর্থ দাঁড়ায় হবে আল্লাহ বলেন তোমরা বিজয়ী হবে একটা শর্ত দিলাম মমিন হওয়া লাগবে এই জন্য আপনাকে বারবার আমি জানাচ্ছি যে আপনি দদুল্যমান অবস্থায় থাকবেন না হয় ইসলামের পক্ষে থাকবেন না আপনি বেইমানের পক্ষে থাকবেন এটা এখন ফাইনাল সিদ্ধান্ত আপনাকে আজকেই নেওয়া লাগবে নয় তো ইসলাম যদি এসে যায় আপনি এই যে সাপোর্ট করছেন না তখন বিপদে পড়বেন আর আল্লাহর কসম এবার ইসলাম আসবে কারণ যে ঝড় উঠেছে আল্লাহ সাইদের কথা ছিল ঝড় যখন আসে ঝরা পাতা উপরে ওঠার জন্য এদেশে আমরা যারা ঝরা পাতা এদিক ওদিকে আসি আল্লাহর কসম এবার উপরে উঠতে চায় এই কোনো কোন ভয় নেই ছেলে যদি মায়ের খাতে নিয়ে বলে আমার বাবার সম্পদ আমি পাই কিনা পাই পাই কিনা পাই মানুষ তার পাগল বলবে না বলো তুই মাথা খারাপ না পাগল দর বাবার সম্পদ তুই পাবি না গ্রামের লোক পাবে বিরানব্বই ভাগ মুসলমানের দেশে যে ঝড় এবার উঠে পড়েছে এইটা দেখেও যদি কারো বিশ্বাস না হয় যে ইসলাম এবারও যদি না আসে ইসলাম আসবে না আসবে কি কোথায় সাড়ে চোদ্দ হাজার আর কোথায় পাঁচ হাজার আপনি টের পাচ্ছেন আল্লাহর দয়া ছাড়া জীবনের সম্ভাবনা এক কথা বলে না কেন সেদিন গোবিন্দ চন্দ্র পরামানিকের সাথে দেখা হয়েছিল উনি আমারে বলছিলেন মাওলানা আমি একজন হিন্দু মহাজোটের সেক্রেটারি সারা বাংলাদেশের আমি যা দেখলাম এই বাংলাদেশে যদি জামাত ইসলামী রাষ্ট্রীয় ক্ষমতায় যায় তাহলে দেশের সব দলের মানুষ নিরাপদে থাকবে এটা হিন্দু বিশ্বাস করে আপনার কি হয়েছে আশা করছি এবার বিশ্বাসটা আপনি পাকাবদ্ধ করে নেন হয় ইসলামের পক্ষে থাকবেন না ইসলামের বিপক্ষে থাকবেন মাঝামাঝি কোনো রাস্তা বলেন বলেন নেই যেহেতু রবি বলা মাস জন্মের কাহিনী শুনতে অনেকে ভালোবাসেন আমি কাহিনী কয়েক মিনিট বলবো কিন্তু একটা শিক্ষা দিতে চাই এই শিক্ষাটা এখনি নেওয়া লাগবে বিশ্বনবী

মা নিস্তানে তারে দিলাম সে মুখ বের করে নিল এই এখানে গল্প পড়া যাবে আমি বললাম কেবা আসবে না ঘন্টা খানিক সময় দিন এরপর যা বলার বল তিন তিন বার তারে আমি স্তনে মুখ লাগালাম সে তিন ಬಾರಿ মুখ বের করে দিল চোখের ইশারা দিয়ে যেন আমারে জানাতে চাই মা হালিমা জোর করে কেন ডানস্তন আমার অধিকার ছিল আমি পান করেছি বাম স্তন এটা আমার অধিকার না এটা আমার দোষ ভাই আবদুল্লার অধিকার দুনিয়াতে তো আমি ভাইয়ের হক নষ্ট করার জন্য আসি না এসেছি ভাইয়ের হক ফিরিয়ে দেওয়ার জন্য রংপুর বিভাগের মানুষেরা যে নবী মায়ের গোলে বসে এই রবিউল উলাবাল মাসে ভাইয়ের হক নষ্ট করে না আরো ফিরিয়ে দেয়

নবী বলেন যে জিনিস তোমার না ওইটা যদি নিজের আয়ত্তে নিয়ে রাখো দুইটা ক্ষতি তোমার ওই দিন থেকে আরম্ভ হয়ে যাবে এক নাম্বারে ফালাই সামিন না যে জিনিস তোমার ছিল না ওটা যদি নিজের দায়িত্বে নিয়ে রাখো জোর করে জবরদস্তি করে অন্যায় ভাবে সাজাবাজি করে যেভাবে অন্যের জিনিস যদি নিজের দায়িত্বে নিয়ে রাখো যেটার মালিক তুমি না তাহলে ওই দিন থেকে তুমি আর আমার উন্মত নেই বলেন তো বাংলাদেশে এই হাদিসটা যদি আমি মিলাতে যাই আগস্টের পাঁচ তারিখের পরে এক বছর এক মাসে বহু মানুষ নবীর উম্মত থেকে অলরেডি বের হয়ে গেছে আমাকে বেশি বললাম রংপুর বিভাগে হয়তো এরকম ঝামেলা হয়নি কিন্তু আমার ফলুনা বিভাগে বাবা শাহজালাল সব হালাল বিক্ষোভের টাকা পর্যন্ত ছাড়ছে না একটা ভিক্ষুক আড়াইশো টাকা উপায় করেছে সারাদিন সেখান থেকে তিরিশ টাকা সাদা তিরিশ টাকা কে আপনার বাবার টাকা আপনার নিজের টাকা এমনিতে এভাবে ভরা ডুবি হচ্ছে না দেশের মানুষ এখন আর আগস্টের পাঁচ তারিখের আগে নিয়ে এখন সব পুজো ফেলেছে এক বছর এক মাসে বাংলাদেশ জামাত ইসলামের নামে কোন দোষে বাপে কেউ দিতে পারেনি মিথ্যা যারা দিয়েছে সব ধরা পড়ে গেছে কেন বলছি ওরা মিথ্যা তহমত লাগিয়েছিল যে জামাত ইসলামী এরাও চাঁদাবাজি করে এরাও চিন্তায় করে কিভাবে এরা ইসলামী ব্যাংক চিন্তায় করে নিয়েছে ইসলামী ব্যাংকে আপনার বাবার যাদের ব্যাংক তারা ফেরত পেয়েছে চাঁদাবাজি হয় কি করে এই কথা বলেন যারা আজ বলে ইসলামী ব্যাংক চিন্তায় হয়ে গেছে, ব্যাংকে আপনার বাবার এদের মাথার ঘাম পায়ে ফেলে বানানো ব্যাংক এটা হারিয়ে গিয়েছিল, এখন তারা ফেরত পেয়েছে। হাদিসের যে শাস্তি, অন্যের জিনিস যারা জোর করে জবরদস্তি করে দখল করে, সাদাবাজি করে নিজের কাছে রেখে দেয়, তারা হচ্ছে নবীর উম্মতের বাইরে চলে গেছে। দুই নাম্বারটা আরো কঠিন ওয়ালিয়া তা বাউয়া মাকআদাহু মিনান নার নবীজি বলেন সে জানো জাহান্নামে নিজের একটা স্থান বরাদ্দ করে নিল বলেন নাউজুবিল্লাহ বাংলাদেশের মানুষেরা বিশেষ করে রংপুর বিভাগের মানুষেরা আলাভোলা। এদের একটা নামই আল্লাহ পাক কি কারা দিয়েছে আল্লাহ জানি সে যাই হোক এর একটা আলা ভোলা এলাকার মানুষেরা যেহেতু অন্য বিভাগের তুলনায় হালকা একটু গরিব আপনারা পাঁচশো বছর আগে জান্নাতে যেতে সাবধান অন্যের জিনিস নিজের দখলে রাখবেন না অলরেডি আপনি জাহান নামে নিজের একটা স্থান কিন্তু বরাদ্দ করে ফেলেছে দুনিয়ায় যদি এত কষ্ট করার পরে আখেরাতেও একটা জাহান নামের স্থান বরাদ্দ থাকে তোর মতো পাগল আর কপাল পোড়া কেউ আছে সাবধান বাণী উচ্চারণ করলাম এই এক খুব ভালোবাসি বিভাগের মানুষকে ফিরে আসেন যদি কেউ উল্টা থাকেন চরিত্র সংশোধন করেন আমার আজকের আলোচনার বিষয় যেহেতু রবি ওলাবাল মাস নবীজির জন্ম এবং এন্তেকালের মাস এই আমি এইরকম একটা আয়াত পড়েছি আমার আলোচনার বিষয় হচ্ছে কার আদর্শ অনুসরণ করছেন প্রশ্নবোধক চিহ্ন এরপরে লিখা আছে সাবধান কে বললাম বোঝা গেছে কার আদর্শ অনুসরণ করছেন প্রশ্নবোধক চিহ্ন সবার কাছে প্রশ্নটা পরের শব্দ একটা আছে সাবধান আশ্চর্য বোধক শব্দ আমি এর উপরে কথা বলবো ইনসা তাহলে যেই নবী মায়ের কোলে বসে এই রবি ওলা ভাইয়ের হাত ফিরিয়ে দেয় সেই নবীর উম্মত এখন যদি আমরা ভাইয়ের হক মেরে খাই তা কিসের মিলাদ পড়েন আপনি আমার কথা মনে হয় বোঝা গেছে তাহলে আজকে থেকে আপনি সিদ্ধান্ত নিতে পারেন জীবনে আর যাই হোক আমার দ্বারা কারো হক অধিকার যেন নষ্ট না হয় আমরা যেন মেনে চলতে পারি এই রবিউল আউয়াল এই পয়েন্টটা বলেন আমিন

বাংলাদেশে যত দল আছে নির্দিধায় এবং স্পষ্ট ভাষায় বলতে পারি তিহাত্তরটা দল এই দেশে কাজ করছে সব চাইতে তাড়াতাড়ি যোগ্যতা নিয়ে ইসলাম এই দেশে কায়েম করতে পারে বাংলাদেশ জামাত ইসলাম এদার ইউনিয়নের মেম্বার থেকে আন্তর্জাতিক জীবন পর্যন্ত চালানোর সব এবং যোগ্যতা সম্পন্ন মানুষ আছে কিন্তু অন্য কোনো দলে আপনি দেখান আমি সেখানে যাবো বলেন একটা দলের নাম বলেন যে সেটা মেম্বার থেকে একেবারে আন্তর্জাতিক জীবন পর্যন্ত সব জায়গা তারা চালাতে পারে ওই দলে যদি এরকম লোক সৎ এবং যোগ্য লোক থাকে বলেন আমি সেখানে যাবো আপনি দেখাতেও পারবেন না আবার নবীর এই নির্দেশও মানবেন না আপনি কি হয়েছে আমার কথা বোঝা যায়নি সুতরাং এই দেশে এখন তাড়াতাড়ি ইসলাম কায়েম হওয়া সম্ভব যাদের দ্বারা নবীদের নির্দেশ ফাতনাবে ওয়সিয়াদ আল আযাম তাদের অনুসরণ করা লাগবে সাহায্য করা লাগবে পেছনে থাকা লাগবে আমার কথা যদি নাও মানে নবীর কথা মানতে অসুবিধা আছে কার কাছে যদি মনে হয় যে এটা রাজনীতি এটা ধান্দাবাজি এদিকে আসি কানের নিচে এমন জোরে দেব আপনি সব টের পেয়ে যাবেন